হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আপনাদের সবার বাড়িতেই কম বেশি দুধ কিন্তু ফেটে যায়, অনেক দিন থাকলে দুধটা কিন্তু ফেটে যায়। সেই দুধটা ফেলে না দিয়ে জাল দেওয়ার পরে যে জলটা উপরে ভেসে আসে সেই জলটাকে ফেলে দিয়ে সেই দুধের যেগুলো থাকে ফেটানো দুধগুলো ভালোভাবে জল ঝরিয়ে নেওয়ার পরে একটি কাপড়ে আমি এরকম একটা পনিরের তরকারি করে নিয়েছি। পনিরের তরকারি বা ছানার তরকারি যেটাই বলুন না কোনো, এভাবে যদি তৈরি করে নেয়, এরকম আমি ময়দা দিয়ে এখানে নুন হলুদ দিয়ে এই ফেটানো দুধগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর ছোটো ছোটো করে একটু বল টাইপের তৈরি করে নিয়েছি। আর ছোটো ছোটো করে কিউব করে আলুগুলোকেও কেটে নিয়েছি। ফ্রাই প্যানে তেল আমি বসিয়ে দিয়েছি, গরম হতে এগুলো এখন ভেজে নিব। ফেটানো দুধ ফেলে দিয়ে না দিয়ে যেগুলো ফেটে যায় দুধ সেগুলো ফেলে না দিয়ে এইভাবে ছানার বা পনিরের মতন করে এরকম করে তরকারি যদি রান্না করা যায় কিন্তু খুব ভালো লাগে। তো আমি ভালোভাবে বলগুলো ছোট ছোট করে নুন হলুদ দিয়ে আর অল্প পরিমাণ ময়দা দিয়ে মেখে ছোট ছোট করে ভেজে নিয়েছি। আর এখানে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে, দারচিনি আর শুকনো লঙ্কা। দেওয়ার পরে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নুন হলুদটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে অনবরত ভেজে নিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব। ঢাকনা উঠিয়ে বারে বারে এটাকে একটু করে ভেজে নিব। তো অল্প পরিমাণ টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা জিরা পেস্ট। দেওয়ার পরে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা যেগুলো ছানার যেগুলো বড়া করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর মশলা ধোয়া বাটি ধোয়া জল অল্প পরিমাণ দিয়ে ভালোভাবে এটাকে মশলাগুলো সব কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো তেল ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে ভালোভাবে ফুটে উঠলে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তো রেডি হয়ে গেছে আমার ছানার তরকারি, আলু দিয়ে ছানার তরকারি। ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম যাতে ভালোভাবে ছানার বড়ার ভিতরে ভালোভাবে তরকারির ঝোলটা ঢুকে যায় আর একদম পারফেক্টভাবে ফুটে ফুটে একদম ঘন হয়ে এসেছে। নিরামিষ যে কোনো রান্নায় খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর নামানোর আগে ঘি গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম, গরম মশলার শাহি গুঁড়ো মশলা দিয়ে দিলাম উপর থেকে। পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ছানার।